আসসালামু আলাইকুম। আজ আমাদের পুকুরে মাছ ধরার প্রস্তুতি চলছে। দেখুন, পানি শুকানোর জন্য মেশিন লাগানো হয়েছে। এখানে বাচ্চারা অধীর আগ্রহ নিয়ে বসে আছে, কখন পানি সেচা শেষ হবে আর কখন তারা পুকুরে মাছ ধরবে। এবার আমাদের পুকুরে বড়রা কেউ মাছ ধরবে না, সব বাচ্চারাই মাছ ধরবে। তাদের মধ্যে রবিউল ইসলাম, আমার বড় আব্বা যান, এই বছর জীবনে প্রথমবারের মতো পুকুরে নেমে মাছ ধরার চেষ্টা করবে। দেখুন, এবার পানি সেচা শেষ পর্যায়ে, এবার পুকুরে নামার পালা। বাচ্চারা এবার অনেক খুশি। এবার একে একে নেমে গেল সবাই। দেখুন, এখানে আছে আসাদ, নীরব ও রাসেল, রবিউল। রবিউল কি করবে বুঝতে পারছে না, কিভাবে সে মাছ ধরবে, হাত দিয়ে নাকি জালি দিয়ে। সে শুধু কাদার ভিতরে নেমে হাঁটছে আর হাঁটছে। কিন্তু মাছ ধরতে পারুক বা না পারুক, সাহস করে পুকুরে নেমেছে মাছ ধরার জন্য, এটাই আমার কাছে অনেক। যখন মাছ ধরতে গেল, দেখুন মাছ যখন পানির ভিতরে নড়াচড়া দিচ্ছে, ও ভয়ে দৌড়ে পালায়। মাছ ধরা বাদ দিয়ে ও ভয়েই ওইখান থেকে সরে এলো। যে জালে দিয়ে যে মাছটা ধরবে সেই বুদ্ধিটাও পাচ্ছে না। এবার মনে হচ্ছে রবিউল একটা মাছ ধরতে পেরেছে নাকি। জালের ভিতরে একটা মাছ দেখতে পাচ্ছি। ইস, আবার মাছটা চলে গেল। পুকুরে নেমে নিজের হাতে মাছ ধরা, এটা একটা বড় আনন্দের বিষয়, কারণ সবাই একসাথে কাদা পানির ভিতরে। দেখুন, সবার উদ্দেশ্য কিন্তু একটাই, তা হলো মাছ ধরা। আমাদের পুকুরে মাছ চাষ করা হয়নি, যা মাছ আছে সবই দেশি মাছ। এভাবে মাছ ধরতে ধরতে কেটে গেল তিন ঘন্টা। দেখুন, মাছের দেখা পাওয়ার আগে আমরা পেয়ে গেলাম কচ্ছপের দেখা। একে একে চার চারটি কচ্ছপ পেয়েছে, বেশ বড় বড় এবং একই রকমের, একই ডিজাইনের, একই সাইজের। দেখুন, দেখতে কেমন লাগছে। কচ্ছপকে যখন পাড়ে এনে রাখা হলো, একদম নড়াচড়া দেয় না, মরার মতো পড়ে আছে। কিন্তু তাদের কাছ থেকে একটু দূরে গেতেই দেখা যাচ্ছে তারা নড়তে শুরু করেছে এবং আস্তে আস্তে হেঁটে হেঁটে পুকুরের দিকে রওনা করেছে। তারা পাড়ে থাকতে চাচ্ছে না। এবার মাছ ধরা শেষ, চলুন দেখি মাছ কি মাছ পেল। দেখুন, প্রথমেই দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ। এখানে বেশ বড় বড় তেলাপিয়া মাছ পেয়েছে এবং খলসা মাছ পেয়েছে। খলসা মাছটা কারো পছন্দ না, কিন্তু দেখতে তেলাপিয়া মাছের মতোই চেহারা। তেলাপিয়া মাছগুলো বড় আর খলসা মাছগুলো ছোট। এবার দেখতে পাচ্ছি এখানে আছে শৈল মাছ, টাকি মাছ, শিং মাছ আর কই মাছ। মাশাআল্লাহ, বাচ্চারাও অনেকগুলো মাছ ধরেছে।